ভাই পানির দামে নাকি কম্বল দিতেছেন?
ভাই একেবারে পানির দামে কম্বল দিতেছে আজকে ভাই।
ভাই এটা কোন দেশি?
স্প্যানিশ।
বিদেশি কম্বল?
হ ভাই,
পানির দামে কিন্তু আজকে দর্শক কম্বল দিতেছে ফয়সাল ভাই।
দেখেন না।
ভাই এটা কি ডাবল না সিঙ্গেল?
আরে ভাই এটা তো ডাবল কম্বল, বাংলাদেশের সবচেয়ে বড় সাইজ।
এর প্রমাণ কি?
এই যে রুটির মতো ভাজ হবে, এই যে দেখেন জোড়া খুইলা গেল,
আচ্ছা, ও রে দেখেন রুটির মতো কিন্তু দুই দিক থেকে ভাগ হয়ে গেছে, মানে ডাবল কম্বল কিন্তু আজকে অর্ধেক দামে কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে।
ভাগ হয়ে গেছে। আরে ভাই পানির দাম, এক পিস দিবেন পাইকারি দাম।
পানির দাম। আচ্ছা, এটা যে বিদেশি তার প্রমাণ কি?
হ্যাঁ আরে ভাই কথা কাজে মিল থাকবে। এই যে দেখেন দেখালন, এইখানে একেবারে স্পেন লেখা আছে,
এখানে লেখা আছে, এই যে দেখেন একেবারে স্পেন লেখা আছে।
ওই যে দেখেন স্পেন লেখা আছে
আচ্ছা, আজকে কিন্তু বিদেশি কম্বলগুলা দেওয়া হবে একেবারে অর্ধেক দামের ভেতরে, তাও আবার কিন্তু সিঙ্গেল না, একেবারে ডাবল।
ভাই, একেবারে সিঙ্গেল না ডাবল পাবেন। আবার কি জানেন, আজকে কম্বল ফ্রি থাকবো, কিনলেও ফ্রি না কিনলেও ফ্রি।
হ্যাঁ, কেমনে ফ্রি ভাই? সারা জীবন শুনছি ফ্রি দেয় মানুষ, ঠিক আছে, কিন্তু না কিনলে তো দেয় না।
হ্যাঁ আজকে না কিনলেও ফ্রি ভাই।
কেমনে ভাই এটা?
এই যে সবুজ কালার, একেবারে মাথা নষ্ট কম্বল,
হ্যাঁ, তবে দেখেন একেবারে মনে হইতেছে ও রে বাপ রে বাপ, সবুজের মধ্যে দেখেন কত সুন্দর কালার, কিন্তু ফ্রি কেমনে?
একটা থেকে একটা। এই যে এই কম্বলের দাম আপনার দর্শকদেরকে বলেন কমেন্টস করতে, কমেন্টে যদি দাম বলতে পারে তাহলে তিনজনের তিনটা ফ্রি।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এইটা হবে সবচেয়ে বড় সাইজ, ফ্যামিলি সাইজ।
মানে সবচেয়ে বড় সাইজের কম্বল।
হ্যাঁ
এই কম্বলের দাম কমেন্টে বলতে পারলে কি হবে?
তিনজনের তিনটা ফ্রি দিব, কোম্পানি দিছে, আসলেই সত্যি
একবারে ফ্রি। সত্যি তো? আচ্ছা দেখেন এখানে কিন্তু কম্বলের দেখেন রাজ্যে নিয়ে চলে আসছি, আপনাদের কম্বলের কিন্তু অভাব নাই।
ভাই।
হ্যাঁ,
স্পেনের কম্বল আছে, কোরিয়ান কম্বল আছে, তুর্কির কম্বল আছে, মালয়েশিয়ান কম্বল আছে, দুবাইয়ের কম্বল আছে, সৌদি আরব আছে, আরো তো আছে।
আচ্ছা, মানে সব ধরনের কম্বল আপনার কাছে আছে।
এক লাইভে আজকে দেখানো সম্ভব না, তবে আমার স্ক্রিনে যে নাম্বারটা আছে এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, শুধু মেসেজ দেন।
হ্যাঁ, যেই শীত পড়ছে আপনার এই কম্বলে শীত কুলাবে তো?
জি ভাই। আরে ভাই আমার কম্বলে শীত কুলাবে মানে, আমার থেকে কম্বল নিয়ে আপনি হচ্ছে কানাডা থেকে ঘুরে আসবেন, এরপরে বলবেন বরফের নিচে যাবেন, আর এই কম্বল দিয়ে নিজের রক্ষা করবেন।
আচ্ছা আচ্ছা, একটু নরম হবে না?
আরে ভাই নরম মানে, এই যে দেখেন ভাল্লুকের চামড়া,
একটু দেখি ভাই, দেখি একেবারে নাকি ভাল্লুকের। আয় হায় হায় হায়, ওরে ভাই আসলে তো খারাপ বলেন নাই।
একেবারে দেখেন,
দেখেন মানে একেবারে একেবারে মিহি সুতা, দেখেন
একেবারে বিড়ালের পশম,
মনে হইতেছে বিড়ালের শরীরে হাত বুলাইতেছি।
একেবারে
একবারে ভাল্লুকের চামড়া কিন্তু নিয়ে আসছে ভাই একেবারে স্পেন থেকে।
টান করো দেখেন, একটা থেকে একটা মাথা নষ্ট ভাই।
আচ্ছা দেখেন এই যে আপনার কলিজার ভাইরা কিন্তু কমেন্ট করা শুরু করছে।
প্রবাসীরা আইছে
আহমেদ রাজীব ভাই বলছে সবুজ কালারেরটা কিন্তু আসলেই মাথা নষ্ট। আচ্ছা, যদি দাম কমের মধ্যে হয় তাহলে আমি দুইটা নিব।
ভাই, আপনি আজকে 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 এই সুযোগ হারালে কাঁদতে হবে আড়ালে।
দাম বাড়বে?
পানির দাম
মানে দাম পরে বাড়বে?
পরে বাড়বে, এটা জানেন না। আমগো দেশে একটু শীত পড়লে শীতের জিনিসের দাম বাড়ে, গরম পড়লে গরমের জিনিসের দাম বাড়ে, এটা তো ভাই কমন।
রাইট। আচ্ছা, মোহাম্মদ কবির হুসাইন ভাই বলছে এই কম্বলের দাম হতে পারে 2100 টাকা।
এই যে দেখেন,
রাজীব ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে, বলতেছে এই কম্বলের দাম হতে পারে 5250 টাকা।
আচ্ছা
তারপরে মোহাম্মদ আমিন ভাই বলতেছে ভাই আপনাদের কাছে কি কালার কি একটাই আছে?
এই যে সবুজ, এইটা রাখলাম, এই যে দেখেন এটা
হ্যাঁ, দেখেন এটা কিন্তু ডাবল কম্বল ভাই, ঘুমানো যাবে কয়জন
ভাই, বউ বাচ্চা ফ্যামিলি সব থাকবে একসাথে, একটার ভিতরেই।
একটার ভেতরেই? মানে এমনি পাশে কতখানি হবে ভাই?
ভাই এইটা কিন্তু কিং সাইজ হয় আর কি।
আচ্ছা,
এই কম্বলটা 220 বাই 240 cm, বাংলার ইতিহাসে সবচেয়ে বড়।
সবচেয়ে বড় কম্বল কিন্তু নিয়ে আসছে স্পেন থেকে।
দেখেন স্পেন থেকে।
আচ্ছা, মোহাম্মদ কবির হোসেন ভাই বলছে আমি চাঁপাই নবাবগঞ্জ থেকে দেখছি।
আচ্ছা,
তো আমাদের বাংলাদেশি ভাই বোনেরা, আপনারা যারা লাইভে যুক্ত হয়ে গেছেন, আপনারা কে কোন জেলা থেকে আমাদের লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আর এই যেমন আমাদের কবির ভাই চাঁপাই নবাবগঞ্জ থেকে দেখছে, চাঁপাই নবাবগঞ্জে এখন শীত কেমন পড়ছে একটু কমেন্ট করে জানাবেন। এবং কে কোন জেলা থেকে আপনারা আমাদের লাইভে যুক্ত আছেন তারাও একটু কমেন্ট করবেন কোন জেলায় শীতের পরিমাণ কিরকম।
এবং কম্বলের দাম কিন্তু কমেন্ট করতে ভুল করা যাবে না। আজকে ধোমায়া কমেন্টস করতে হবে।
হুম হুম
প্রবাসী ভাইরা কে কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন, দেশের নামটা কমেন্টস করবেন, কম্বলের দাম কমেন্টস করবেন আজকে।
প্রবাসী ভাইদের কথা আসলেই আমার কি মনে হয় জানেন, আগে আমার চাচাতো ভাই, ফুফাতো ভাই, খালাতো ভাই বিদেশ গেলে তাদের আশায় বসে থাকতাম যে আমার ভাইয়ে বিদেশ গেছে, আমার একটা কম্বল দিব।
হ্যাঁ, কি মনে হয়? আচ্ছা, হ্যাঁ, কেন ভাই? আচ্ছা,
কিন্তু তাদের যন্ত্রণাটা আমরা বুঝতাম না।
হ্যাঁ,
যন্ত্রণাটা কি জানেন, কম্বল মনে করেন আত্মীয় স্বজন 50 জন, এখন আপনি কি কম্বল কামাই করার জন্য বিদেশ গেছেন?
আচ্ছা ভাই, বিষয় হচ্ছে কি জানেন, এই যে আমরা বাংলাদেশে যারা আছি তারা তো ভালোবাসার মানুষ।
হুম হুম রাইট,
ধরেন আমার খালাতো ভাই বিদেশে আছে, ধরেন একটা আছে সৌদি আরব, একটা আছে কুয়েত।
হ্যাঁ,
আসার সময় তো আমি মনে করেন যে চাই যে এই ধরনের লাল টুকটুকে একটা কম্বল আমার জন্য নিয়ে আসুক।
হুম।
এখন সে কি করবে জানেন, সে একটা দুইটা কম্বল আনতে পারবে, আবার আনতে যায় কি হবে জানেন, বড় বড় গাঁটটি বস্তা এয়ারপোর্টের মধ্যে মাথায় করে ঝুলতে হয়।
এখন 50টা কম্বল যদি আত্মীয় স্বজনের জন্য আনতে যায়, হ্যাঁ কষ্ট করতে গেছিল টাকার জন্যে, এখন টাকা নেয় না, খালি কম্বলই আনবো।
হ্যাঁ হ্যাঁ, আবার কি জানেন, এখন কি বিয়ের সিজন না, মনে করেন যে অনেকে নতুন বিয়ে করছে, কেউ করবো, তারা কি করে জানেন, এই যে বউয়ের জন্য স্বর্ণ গহনা, তারপরে হচ্ছে সোনা দানা যা যা আছে এইগুলো মনে করেন যে কম্বল আনতে যায় লাগেজ হয় বড়, জায়গা থাকে না খালি, যার জন্য প্রসাধনী আনা যায় না।
হ্যাঁ হ্যাঁ, রাইট, হুম, রাইট রাইট।
কিন্তু সেক্ষেত্রে কি হয় জানেন, 6 মাসে চুরিতে আইছে, 3 মাস রাগ ভাঙাইতে গেছে।
কি হয়? হুম, রাগ ভাঙাইতে গেছে, মানে দেখেন ছুটিতে আসছেন 3 মাসের, এখন কম্বল আনতে গিয়ে মনে করেন সময় শেষ।
হ্যাঁ হ্যাঁ, শেষ।
ও রে চমৎকার। এখন বাংলাদেশে কিন্তু বিদেশি সব ধরনের কম্বল আপনারা পাচ্ছেন, তাও আবার ফয়সাল ভাইয়ের কাছে অর্ধেক দামে, পানির দামে।
পানির দামে, পানির দামে একেবারে।
আচ্ছা, তারপর সুরুজ জামান ভাই বলতেছে আমি সৌদি থেকে, এই কম্বলটার দাম 3200 টাকা হতে পারে। আচ্ছা, মোহাম্মদ রিপন মোল্লা ভাই বলতেছে 3500 টাকা হতে পারে।
ভাই
মোহাম্মদ আমিন ভাই বলতেছে ভাই মাশাল্লাহ লাল কালারের কম্বলটা আমার পছন্দ হয়ে গেল। আচ্ছা,
এইটা দেখলে হবে, আরো আছে।
একটু ফুলটা দেখাই নাই তো ভাই, একটু
আরে ভাই আপনি কি দেখাইবেন, ভালোবাসার মানুষ স্ক্রিনশট অলরেডি লইয়া লইছে।
ফুলটা দেখাই একটু।
আর একটু দেখাবেন, ওইটা একটু উঠাও আবার দেখাই, কলিজার ভাই বোনেরা দেখতে চাইছে, ভাই চাইছে একটু দেখাই ভালোবাসার মানুষেরা।
হুম, দেখেন লাল টুকটুকে কিন্তু গোলাপ ফুল দেখলাম মাঝখানে,
দেখেন একেবারে গোলাপ ফুলের কিন্তু বাগান কিন্তু থাকবে আজকে।
এই যে দেখেন, ও রে মনে হচ্ছে কি গাছ থেকে মাত্র ছিঁড়ে গোলাপ ফুলগুলা কিন্তু নিয়ে আসছে দেখেন।
একেবারে দেখেন প্রত্যেকটা কালার একটা থেকে একটা মাথা নষ্ট করা ডিজাইন।
আচ্ছা দেখেন কতটা সুন্দর গোলাপ, তিনটা গোলাপ দেখেন, একেবারে মাঝখানে তিনটা গোলাপ আছে,
দেখেন দেখেন একটা থেকে একটা, যার যেটা ভালো লাগে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা হ্যাঁ, লাল গোলাপ।
ফুল কি জানেন, টুকটুকে লাল, লাল গোলাপ।
মাহবুব আলম ভাই বলতেছে ওমান থেকে দেখতেছি, 4200 টাকা হতে পারে এই কম্বলের দাম।
কমেন্টস করেন।
রিফাত হোসেন ভাই বলতেছে মাথায় নষ্ট ভাই বলেন না কেন, আপনার মাথায় নষ্ট ডায়লগটা খুব ভালো লাগে।
আরে ভাই ভালোবাসা নেবেন, আমার কলিজার ভাই পেয়ে গেছি।
আচ্ছা, মাথা নষ্ট কম্বল কিন্তু চলে আসছে বাংলাদেশে, কারাকারি লেগে যাবে।
একটা থেকে একটা, এইটা দেখলে হবে।
একটা থেকে একটা সুন্দর। আচ্ছা ওকে, এইটা কিন্তু আরো সুন্দর দেখেন।
এই যে এইটা দেখেন, এইটা আরো সুন্দর। দেখেন
ওরে ভাই, অনেকে জিজ্ঞেস করতেছে ভাই এটার ওয়েট কতখানি?
ভাই, এইগুলা কিন্তু লাইট ওয়েটের কম্বল হবে, স্প্যানিশ কম্বল।
আচ্ছা
এটা কিন্তু চায়না কম্বল না। স্প্যানিশ জিনিস ওজনে হালকা হয় কিন্তু ওম হয় বেশি।
ও আচ্ছা,
এইটা হবে হচ্ছে 3.75 কেজি থেকে 3.5 কেজির মধ্যে।
3.5 কেজি থেকে 3.75 কেজি। আচ্ছা, মোহাম্মদ হেলাল কাজী ভাই বলছে রাসেল ভাই অনেক মিস করি আপনাকে, অনেকদিন ধরে আপনাকে দেখি না। আচ্ছা, সো কি ভাই বলছে এটা?
কোনটা হেলাল ভাই,
হেলাল ভাই। সো হেলাল ভাই আপনি চলে আসেন ঢাকা শ্যামলী টাওয়ারে, ঢাকা বাজারে, তাহলে কিন্তু দেখা হয়ে যেতে পারে।
ঢাকা বাজারে ভাইয়ের সাথে কিন্তু দেখা হয়ে যাবে, ভালোবাসার মানুষরা চলে আসবেন।
রাইট, এটা কি
এটা কি জানেন, এটা হচ্ছে গোলাপের তোড়া দিলাম আজকে।
দেখেন কতটা সুন্দর গোলাপের তোড়া, ওরে বাপ রে বাপ, একেবারে লাল টুকটুকে, গোলাপের পরিমাণ কিন্তু এটা বেশি।
দেখেন বেশি
আচ্ছা, এটা হচ্ছে একটু লাক্সারি টাইপের দেখেন, মানে হচ্ছে গোল্ডেন কালারের ভেতরে লাল গোলাপের ছড়াছড়ি।
লাক্সারিয়াসের মধ্যে একেবারে।
খালেদা জামিল তুলি, অনেক সুন্দর লাগতেছে কম্বলটা ভাই, দামটা বলেন আমি নিতে চাই।
আজকে কিন্তু কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি, শুধু কমেন্টে বলেন এই কম্বলের দাম কত,
আচ্ছা আচ্ছা, কম্বলের দাম বলতে পারলে তিনজনে পাবেন, তিনটা একেবারে ফ্রিতে।
একেবারে ফ্রিতে।
সো দ্রুত আমরা কয়েকটা কালার দেখাবো। আচ্ছা
এই যে দেখেন, এইটা দেখেন, এইটা আরো মাথা নষ্ট।
আচ্ছা আচ্ছা, মোহাম্মদ রিপন মোল্লা ভাই বলছে লাইট দিয়ে চকচকা বানায় দেখাইতেছেন।
ভাই আপনি তো একটা কথা বলি, আমার এইখানে আমি যেটা জেনারেল চোখে দেখতেছি এইটার থেকে আরো মানে নিচে দেখতেছেন আপনি।
তবে ভাই আমি একটা কথা বলি আপনাকে, এই কমেন্টটা করছে রিপন মোল্লা ভাই যে লাইট দিয়ে চকচকা বানাইছেন।
আচ্ছা আচ্ছা,
তবে বাস্তব কথা এইটাই, আমি আসলে বললে আপনারা অন্যভাবে নিবেন কথাটা, কিন্তু বাস্তব কথা এইটাই, আপনি ক্যামেরায় যেরকম দেখতেছেন
বাস্তবে আরো বেশি সুন্দর, হ্যাঁ
লাইভে কিন্তু ঘোলা হয়, কিন্তু বাস্তবে কিন্তু ভাই আরো চকচকা।
আরো চকচকে।
আপনি দরকার হলে নিবেন, নেওয়ার পরে আপনি প্যাকেট খুলে দেখবেন, দেখার পরে যদি পছন্দ না হয় আপনি রিটার্ন করতে পারবেন।
ভাই আমি আরেকটা বিষয় বলি, এই যে যে কম্বলগুলো আজকে আপনাদেরকে দেখাইতেছি, রিপন ভাইকে বলবো আমার শোরুমে আসেন, আসার পরে আপনি কম্বল দেখা যদি কনফিউশনে না পড়ছেন তাহলে আপনার একটা কম্বল ফিরিয়ে দিয়ে দেবো আমি। যান শোরুমে চলে আসেন।
আচ্ছা, আপনি শোরুমে চলে আসেন। আচ্ছা দেখেন একবার ক্যামেরায় যেরকম দেখতেছেন তার থেকে উজ্জ্বল হবে, কম হবে না।
100 যদি এখন 100 দেখেন, আরো 100 যোগ হবে ক্যামেরার বাইরে, 200 হবে।
রাইট। আচ্ছা আচ্ছা, সো নোমান জামান ভাই বলতেছে 4500 টাকা হলে নিতে চাই।
এই যে দেখেন ওকে ওকে, কমেন্টস করেন ধোমায়া।
আচ্ছা এইটা কি কালার ভাই?
আমি কেমনে জানি, ভালোবাসার মানুষরা বলবে।
রানী গোলাপি নাকি?
দেখেন আপনার কলিজার ভালোবাসার মানুষরা কি বলে।
ও রে দেখেন কত সুন্দর ভাই, এটা একটু নরমটা দেখতাম,
এটা নরম দেখলে তো ভাই একবার দোলে ছাড়তেই মন চাইবো না একেবারে।
ছাড়বো না। দেখেন আমি একটু কাছ থেকে না দেখাইলে বুঝবেন না। দেখেন মনে হইতেছে এটা ওই যে বাচ্চাদের জন্য পুতুল তৈরি করে না, একবারে কোমল নরম।
হ্যাঁ হ্যাঁ
ও রে আচ্ছা, সুন্দর সুন্দর কম্বলগুলা কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে।
একেবারে। দেখেন ভাই, দেশি না বিদেশি
ওই তো বিদেশি কম্বলগুলো চলে আসছে, আপনার বুঝাবে সেই সুদূর চীন দেশ থেকে কিন্তু আর আপনার কম্বল আনতে হবে না।
আনতে হবে না, সৌদি আরব থেকে মাথায় করে কম্বল আনতে হবে না, ওমান থেকে আনতে হবে না, ইরাক থেকে আনতে হবে না, দুবাই থেকে আনতে হবে না।
আচ্ছা
বাংলাদেশে বসে বিদেশি কম্বল নেবেন আমার কাছ থেকে।
আচ্ছা, কিন্তু ভাই কয়দিন পর আবার রং টং উঠবো নি
ভাই কোম্পানি তো 10 বছরের গ্যারান্টি দিছে, একেবারে দলিল।
লিখিত? আচ্ছা
এই 10 বছরের মধ্যে রং কষ কিচ্ছু যদি হয় একেবারে রিপ্লেস।
হ্যাঁ, অনেকগুলাতে আবার ওই যে কিন্তু গুটি গুটি উঠে।
আরে ভাই এটা কোরিয়ান, এটা হচ্ছে স্প্যানিশ কম্বল, কোরিয়ান কম্বল, এই দুই দেশের কম্বল দেখাইতেছি, এর উপরে কোনো কম্বল হয় না,
আচ্ছা এই মানে এর উপরে কম্বল হয় না।
কোনো কম্বল হয় না,
আচ্ছা দেখেন বউ বাচ্চা ফ্যামিলি
সব থাকবে একসাথে।
একটার নিচেই কিন্তু থাকতে পারবেন।
দেখেন
ফারজানা ইসলাম মিথি, আচ্ছা বিথি, উনি বলছে যে ময়মনসিংহে ডেলিভারি করেন কয়দিন লাগে?
2 থেকে 3 দিন সময় লাগবে। স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। ভাই এই যে যেটার দিকে তাকায় আছেন, আমি কিন্তু সরাইতেছি না কেন জানেন?
হ্যাঁ কেন?
আপনার মনটা বইসে আছে, কিন্তু নিচে তো আরো 20টা কালার আছে।
আচ্ছা তাহলে দেখান, দেখেন যার, ও রে ভাই এটা কি বাঘ দশা,
এই যে দেখে, এটা বাঘ ডাসা না, এটা হলো চিতা বাঘ, একেবারে আফ্রিকা থেকে আইছে।
চিতা বাঘ। ওরে ভাই এটা কিন্তু ব্যাচেলার ভাইদের জন্য কিন্তু দারুণ হবে, মানে রক স্টাইল।
এইটা কি জানেন? রক স্টাইল, এটা ভাব আছে এটার মধ্যে অন্যরকম।
আচ্ছা না না আসলে কিন্তু অনেক সুন্দর।
ওই যে জেমস আছে না, এইটা হলো জেমসের পছন্দের কালার,
হ্যাঁ রাইট, আমরা যাই বলি দেখেন এই ধরনের,
গুরুর পছন্দের কালার আইছে ভাই,
আচ্ছা গুরুর পছন্দের কালার দেখেন আসলে কিন্তু এটা আনকমন একটা কালার।
গুরুর পছন্দের কালার এটা। দেখেন।
আচ্ছা বয় আইডি নাম্বার কি কি ফিট বয়, আমি নতুনদের পাশে আছি 100%, আমাকে সবাই লাইক করবেন।
আচ্ছা
আচ্ছা বাইরে একটু লাইক করে দিন সবাই,
ওকে ওকে ওকে, ভাইকে লাইক করেন। আর ভাইয়ের নামের সাথে কিন্তু গুরুর কালারটা পছন্দ হয়ে গেছে, একেবারে মাথা নষ্ট।
পছন্দ হয়ে গেছে। খোকন চন্দ্র দাস বলতেছে ভাই কম্বলগুলার দাম কত, আমি 2-3টা নিব।
একেবারে পানির দাম দিতেছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আজকে কিন্তু কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি।
ওকে, না কিনলেও ফ্রি।
দেখেন এইটা দেখেন,
এইটা কিন্তু লাক্সারি। ও রে দেখেন, মানে কেন আপনি পছন্দ করবেন না?
মাথা নষ্ট। দেখেন,
আচ্ছা পছন্দ না করে যাবেন কই ভাই? একটু দেখি কাছ থেকে এটা
আরে ভাই ধরলে ছাড়তে মন চাইবো না।
দেন, না ছাড়তে মন চাইলো।
আরে মিয়া পরে বাসা যেতে লাগবো ঝগড়া, ভাবি আমার মনে মনে দিব গালি, কি লিখে জানেন?
আচ্ছা হ্যাঁ,
কারণ এটা এত নরম, ভাবির কথা ভুলে যাবেন।
কি বলেন ভাই, কি কথা বলেন না, এ রে ভাই আসলে আসলেই ভুলে যেতে পারে।
এই যে দেখেন, আসলেই তো ভাই। এবার বলেন, এইবার বলেন আপনি যে আমি সত্য বলছি না মিথ্যা বলছি।
ওফ ডাস্ট উঠবে না তো ভাই?
আরে ভাই এটা গ্যারান্টি আছে 10 বছর,
না না মজা টজা যাই করি, আসলে কিন্তু জিনিস দেখেন, মানে আপনি যদি ডেলিভারি নেন, ডেলিভারি নিয়ে যখন প্যাকেট থেকে খুলবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে, মানে আপনার মানে ফিরিয়ে দেওয়ার কোনো চান্স নাই।
একের জিনিস ব্যাকে পায় না। হুম হুম কোনো সুযোগ নেই ভাই, এই সুযোগ হারালে কাঁদতে হবে আড়ালে।
দেখেন কতটা সুন্দর। কি জিনিস ব্যাকে পায় না কইলেন?
একের জিনিস ব্যাকে পায় না, ব্যাকে পাইবো না।
ও আচ্ছা আচ্ছা, মানে একের জিনিস ব্যাকে পায় না। কি কথা ভাই, এগুলো কথার তো দাম আছে।
আরে ভাই মাথা নষ্ট, আমার সাথে দেখা হইলে খালি হবে।
দেখেন এই যে ফয়সাল ভাই, আচ্ছা একেবারে অর্ধেক দামে বিদেশি কম্বল দিতেছে ফয়সাল ভাই, জিরার দামে হীরা।
দেখেন জিরার দামে হীরা, আজকে মাথা নষ্ট
দেখেন ও রে, পুরাই লাক্সারি টাইপের কম্বল।
ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এখন কাদের জন্য একটা কালার আনতেছি জানেন?
কাদের?
এখন হচ্ছে ওই যে কিউট কিউট আপুরা, কিউট কিউট ভাইয়ারা, ওই যে টুইন টুইন প্রেম, তাদের জন্য আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই মিয়া কি কর না এখন। আচ্ছা, টুইন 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 প্রেম।
দেখেন না, দেখো এই সব চলবে। এই যে দেখবেন, এই যে দেখেন,
আচ্ছা ওকে, হ্যাঁ, ও রে বাপ রে বাপ, মানে আসলে তো টুইন টুইন প্রেম।
দেখেন না,
কারণ কি, একটা গোলাপ আপনি কিনে দিবেন, 2-4 দিন 5 দিন পরে কিন্তু সেটা পচে যাবে।
শুকায়া যাবে।
আর এই কম্বল যদি কোনো গার্লফ্রেন্ডে গিফট করেন তাইলে কি হবে, সারা জীবন থাকবে।
হ্যাঁ, কেমন লাগবে জানেন?
যতদিন গায়ে জড়ায়া ঘুমাবে ততদিন মানে গার্লফ্রেন্ড আপনার কথা মনে করবে।
বলবে দিছিল কিছু একটা।
রাইট, হ্যাঁ,
দেখেন এই যে এইভাবে নিবে, তারপরে এই যে দেখেন, আমি একটু জোড়ায় দেখাই, আমি তো সিঙ্গেল মানুষ।
আচ্ছা আচ্ছা, ও মানে চাইতেছেন অফারটা যদি দিয়ে দেই।
এই যে দেখেন, এই ওই আর কি, এই যখন আরাম করে ধরবে, ওহ শান্তি ভাই, তার কথা মনে পড়বে শুধু।
আচ্ছা, ওফ, দেখেন, আচ্ছা দেখেন, ওকে, পাত্র হিসেবে ফয়সাল ভাই খারাপ না।
এই যে এই যে এই যে এটা সরাই দিলাম, এইটা হচ্ছে মা চাচিদের পছন্দ,
হ্যাঁ, মা চাচিদের পছন্দ। দেখেন সবগুলাই কিন্তু আসলেই মানে লাক্সারি টাইপের কম্বলগুলা কিন্তু ভাই কিন্তু নিয়ে আসছে একেবারে স্পেন থেকে।
একেবারে পানির দাম।
এটা কি খয়েরি কালার?
আপনারা বলেন, এইটা লাক্সারি ডিজাইন।
এটা খয়েরি খয়েরি মনে হইতেছে। খুবই সুন্দর, সবগুলাই লাক্সারি টাইপের। দেখি একটু, এটা একটু কাছ থেকে যদি দেখায় আপনাদের, দেখেন ওরে চমৎকার, খুবই সুন্দর আসলে কম্বলগুলা।
এই যে দেখেন,
দেখেন একবারে অনেকগুলো আছে হাড় থাকে, মানে শক্ত থাকে, এগুলো কিন্তু ওই শক্ত না।
একেবারে।
আচ্ছা এটাতে ডাবল, আবার একটু দেখান,
আবার দেখাবো, এই যে দেখেন রুটির মতো করে খুলে দিলাম,
রুটির মতো করে দেখেন দুই দিকে ভাগ হয়ে যায়।
দেখছেন ভাই?
রাইট,
এইগুলোর প্রাইসটা বলে দিব নাকি?
এগুলো কি দুইটা প্রাইস নাকি?
তিন, হ্যাঁ দুইটা প্রাইস।
আচ্ছা এই যে এতক্ষণ দেখাইলাম, এগুলার প্রাইস বলার জন্য তাহলে 1 মিনিট তো সময় দেওয়া উচিত।
হ্যাঁ ওকে দেন তাহলে 1 মিনিট সময়
আর দর্শকদেরকে 1 মিনিট সময় দিয়ে দিলাম, এই 1 মিনিট সময়ের ভেতরে বলতে হবে যেই কম্বলগুলা দেখাচ্ছি এই কম্বলের দাম কত হতে পারে।
পারে,
সঠিক দাম যদি আপনারা কমেন্টে বলতে পারেন তাহলে আপনারা 3 জনে পাবেন 3টা একেবারে ফ্রি।
একেবারে মাগনা, 1 মিনিট সময়।
আচ্ছা 1 মিনিট সময়, এর মধ্যে আপনার কাছ থেকে জানি, এই যে কম্বলগুলো দেখাচ্ছেন, এতক্ষণ তো অনেক মজা করলাম, মজার বিষয় না, এই কম্বলগুলা এই শীতের মধ্যে সবারই দরকার।
জি হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, এখন আপনার কাছ থেকে কম্বলগুলো কিনতে চাইলে ঢাকার বাইরে থেকে নিবে কিভাবে?
আচ্ছা, স্ক্রিনে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর আমাদেরকে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন।
রাইট,
ঠিক আছে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ভিডিও কল দিবেন, দেখবেন যে দোকান ঢাকা বাজার কিনা, কম্বল বেচে কিনা, ওয়াটার হিটার বেচে কিনা,
হুম হুম ওনাদের দোকানের নাম কিন্তু ঢাকা বাজার, ঢাকায় অবস্থিত।
যেটা ঢাকায় অবস্থিত, ঢাকার শ্যামলীতে।
আচ্ছা,
আর ঢাকার বাইরে থেকে যারা নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে পাঠাবেন।
এবং 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন অথবা 200 থেকে 300 টাকা অ্যাডভান্স করবেন, মানে যেইটা ভাল লাগে
রাইট, যেটা ভালো লাগে।
ওকে
মাত্র 200 থেকে 300 টাকা অ্যাডভান্স করে কম্বল হাতে পাওয়ার পরে বাদ বাকি টাকা কিন্তু আপনারা দিতে পারবেন, এই সুযোগটা আছে।
দিতে পারবেন। এই সুযোগ হারালে কাঁদতে হবে আড়ালে।
আচ্ছা, আর যারা সরাসরি আপনার দোকানে আসবে, এটা হচ্ছে ঢাকা শ্যামলীতে, দোকান নাম্বার,
জি, শ্যামলীতে, ঢাকার শ্যামলী চলে আসবেন, ঢাকার প্রাণকেন্দ্র বলা হয় এটাতে।
দোকান নাম্বার।
শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় D07,
আচ্ছা, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় চলে এসে D কি 07, এই দোকান নাম্বারে কিন্তু চলে আসতে পারবেন।
D07,
এসে দেখে শুনেও কিন্তু আপনারা নিতে পারবেন, এখানে কিন্তু কম্বলের অভাব নাই।
অভাব নাই।
আচ্ছা, সো এইটার আমরা দাম এখন বলে দিব, মানে আরেক কোয়ালিটি দেখাবেন।
আর একটা কোয়ালিটি দেখাবো, এইটা যেটা আজ দেখাইতেছি, এইটা রেগুলার প্রাইস ছিল 7500 টাকা, আজকে থাকবে ধামাকা অফারে অনলি 48 ঘন্টা, এরপরে পাবে না, কারণ হচ্ছে স্টক সীমিত, মাল আছে 200 পিস।
আচ্ছা, এটা কত? আচ্ছা, হ্যাঁ, কেন পাবে না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এই 200 পিস 48 ঘন্টার মধ্যে নিতে হবে তুফান অফারে।
আচ্ছা, কত কত?
মাত্র কত জানেন? বলবো 4000। এটা ছিল কত জানেন? 7500।
আচ্ছা,
আজকে থাকবে অর্ধেক দাম, মাত্র 4000। বলবো 4350 টাকায়,
বলেন। 4350 টাকায় 4 কেজি ওজনের কম্বল, 3.75 কেজি ওজনের কম্বল, ডাবল তাও।
3.75 কেজি ওজনের কম্বল। তাও
ও রে, বিদেশি কম্বল পেয়ে যাচ্ছেন ঘরে বসে একেবারে মাত্র
বাংলাদেশে বসবেন, ঘরে বসবেন, দেখে শুনে বুঝে নিবেন।
4350।
350
ওকে, তাহলে এটা চলে গেল 4 কেজি, প্রায় 4 কেজি, মানে 3.75 কেজি ওজনের।
এরকমই হবে।
আর এরপরে দেখাবো কোনগুলা?
এরপরে এই যে যেগুলো দেখতেছেন আপনারা, এইটাও সবুজ,
ও রে ভাই, এটাও সবুজ। দেখেন, মানে সবুজে সবুজে চোখের জ্যোতি বেড়ে যাবে, কতটা সুন্দর।
দেখেন
এটা কি নরম হইব?
এইটা একেবারে তুল তুলে নরম হইব।
একটু দেখি ভাই।
এই যে নেন
আচ্ছা, এইটার এটা কি পার্থক্য কি?
ভাই, এটা ওজনের পার্থক্য আছে,
ওরে বাবার বাবা, এটা তো নরম।
এইটাও নরম, এটাও ডাবল, এইটাও ডাবল।
আচ্ছা, এটা কি সিঙ্গেল? এটাও ডাবল? তাহলে এটার দাম কম কে?
না, এটা ওজনে বেশি, দাম বেশি তো এটার বেশি।
ও, এটার দাম বেশি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখেন, কারণ কলিজার ভাইরা কিন্তু বিভিন্ন রকমের কম্বল চায়, সবার পছন্দের জন্য রাখছি।
আচ্ছা,
এইটা হবে 3.75, এই 4.5 কেজির উপরে,
ও আগেরটা দেখালাম কয় কেজি?
ওইটা হবে 3.75 কেজি, 3.5 থেকে 3.75 কেজির মধ্যে হবে।
3.75 কেজি। আর এটা?
এইটা হবে 4.5 কেজি বেশি।
ও, এটার ওজন বেশি, এই জন্য তো বললাম, মানে হাত দিয়ে ধরে বুঝলাম যে জিনিস ভালো, বাট আপনি বলতেছেন দাম কম।
না, এইটা কিন্তু ধামাকা অফারে থাকবো।
আচ্ছা আচ্ছা, এইটাও কিন্তু দেখেন ডাবল কম্বল, এটার ওজন কিন্তু বেশি।
এইটাও জিরার দামে হীরা বেশি।
আচ্ছা, আমি মনে করছি এটা মনে হয় একটু কম দামে।
না, এইটাও স্পেনের, দেখেন একেবারে,
এইটাও স্পেন লেখা আছে, এইটাও কিন্তু স্পেনের মধ্যেই হবে নাকি?
দেখেন উল্টা পাশে, এই পাশে দেখলে হবে।
লেখা কই ভাই? এই পাশে না?
হ্যাঁ, এই যে দেখেন
এই যে দেখেন, এটাও কিন্তু স্পেনই লেখা আছে, আসলেই তাই।
একেবারে দেখেন,
আচ্ছা, এইটার কি দাম বেশি?
এইটার দাম বেশি, দামও বেশি।
ওজনও বেশি, দামও বেশি। আচ্ছা, এটা কালার কয়টা?
এটার মধ্যে কালার হবে 4টা। এই একটা কালার গেল, এই আর একটা মাথা নষ্ট কালার
4টা কালার হবে। গেল। ওরে বাপ রে বাপ, দেখেন এইটা কিন্তু একেবারে সলিড ফুল, দেখেন ও রে।
দেখেন।
মানে এটা দেখেই মনে হচ্ছে মানে রং যাওয়ার কোনো অপশনই নাই, সুযোগই নাই।
সুযোগই নাই, একেবারে ওয়াশ করা এগুলা।
আচ্ছা ওকে, এইটা কিন্তু ওজনে বেশি।
এইটা ওজনে বেশি, এইটা রেগুলার প্রাইস ছিল ৮,৫০০ টাকা।
হ্যাঁ
এইটাও কিন্তু স্পেনের কম্বল, অরিজিনাল স্পেনের কম্বল দেখে নেবেন। দেখেন
দেখেন, ও রে কত সুন্দর সুন্দর। আচ্ছা এগুলা কিন্তু একটু সাইজে একটু বড় নাকি?
জি, একটু বড়
একটু বড় হবে, ওজনেও বেশি হবে।
বেশি হবে।
আচ্ছা দামটাও একটু বেশি হবে।
এই যে দেখেন
আপনারা একটু আইডিয়া করে বলেন এইটার দাম কত হতে পারে?
কত হতে পারে একটু কমেন্টস করে জানান আপনারা।
রাইট, বাপ রে বাপ, দেখেন এটা কিন্তু একবার লাক্সারি, মনে হয় কি স্বর্ণ দিয়ে বাধাই করাইছে।
লাক্সারি, এটা ভাব আছে, জমিদারি ভাব, দেখলে তো নিতে মন চাইবো।
একটু দেখেন তো ভাই, কাছ থেকে দেখায় দর্শকদের। দেখেন দেখলে প্রত্যেকটা নিতে মন চাবে, এটা সত্য, কিন্তু সবাই তো আসলে সবগুলা নিবে না, পছন্দের কালারটাই নিবে, যে কোনো একটা।
দেখেন সেই জিনিস
ওফ সুন্দর। আচ্ছা মনে হচ্ছে না যে এটা গায়ে দিলে শীত আর আপনার ধারে কাছে আসবে।
ভাই, এই কম্বল নিয়া পঞ্চগড় থেকে ঘুরে আসবেন বাংলাদেশের, সব বাদ দিলাম, কাশ্মীর থেকে ঘুরে আসেন, তারপরে আমাকে বলেন।
হ্যাঁ, বাগমারার পোলা পল্লব, হ্যাঁ কি আইডি নাম দিছে এটা ভাই?
হ্যাঁ, আরে বাবা, ওরে বাবা রে বাবা, আর কি করব।
একটু মন্তব্য করেন ভাই, সবাই সাপোর্ট করবেন, উনি চাচ্ছে।
ওকে,
বাগমারার পোলা পল্লব, ওরে ভাই রে ভাই, একটা জোস নাম আছে না, মাথা নষ্ট নাম।
পল্লব, মাথা নষ্ট, কম্বলও মাথা নষ্ট, নামও মাথা নষ্ট।
দেখেন আপনার জন্য রোজ ব্র্যান্ডের কম্বল দিয়ে দিলাম।
দিলাম পানির দাম ৮,০০০ টাকার কম্বল, একেবারে হোলসেল রেট মাত্র ৫,৯০০ টাকায়।
আচ্ছা পানির দাম, হ্যাঁ হ্যাঁ ৫,৯০০ টাকায় কিন্তু হলে মানে ৫ কেজির কম্বল।
জি,
আচ্ছা প্রায় ৫ কেজি নাকি ৫ কেজি?
প্রায় ৫ কেজি।
প্রায় ৫ কেজির কাছাকাছি আর কি।
জি,
এই কম্বল নিতে পারবেন মাত্র
মাত্র ৫,৯০০।
৫,৯০০ টাকা হলে কিন্তু নিতে পারবেন।
ভাই এইটা কিন্তু বিলের পশম, এটা নর্মাল টানা কিন্তু।
হ্যাঁ না
এই যে দেখেন, এইখানে কিন্তু দুইটা কোটা ক্যাটাগরি রাখছি, এইটা দেখেন আর এইটা দেখেন, তাইলে বুঝবেন।
হ্যাঁ ও আচ্ছা, এটাও ডাবল না?
এটাও ডাবল, মাত্র ৫,৯০০
ওকে, ৫,৯০০ টাকা হলে যারা বেশি ওজনের কম্বল চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারবেন।
নিতে পারবেন
সো কি বলে বাগমারা পোলা পল্লব বলতেছে ভাই ধন্যবাদ কমেন্টটা পড়ার জন্য, thank you so much.
ভাই। ওকে,
আপনি আরও কমেন্ট করেন বেশি বেশি, আমি কিন্তু শেয়ার করে রাখেন।
এবং শেয়ার করে দেন। আজকে কিন্তু শেয়ার ডান কমেন্টস পাইছেন অনেকেই, কিন্তু কলেজের ভাই বোনরা শেয়ার করে, তাদের কয়েকটা কমেন্টসরা পড়েন না।
মোহাম্মদ জুম্মন হাওলাদার এইমাত্র বললো শেয়ার ডান করলাম,
হ্যাঁ, ওকে, আর কে কে করছেন কমেন্টস করেন।
কমেন্ট করেন। মোহাম্মদ সুহেল ব্যাপারী, আচ্ছা উনিও বলতেছে শেয়ার ডান করে দিলাম।
আচ্ছা, ওকে,
কম্বল যদি আমি আজকে দেখে শেয়ার করে রাখি 3 দিন পরে পাবো কিনা?
ভাই মনে হয় না, কারণ একে জিনিস ব্যাকে পায় না, জিরার দামে হীরা।
আচ্ছা একের জিনিস ব্যাকে পায় না। আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর কম্বলগুলা। এবার আমরা হচ্ছে অর্ডার করার সিস্টেম তো জেনে নিছি।
হ্যাঁ ভাই, সর্বশেষ একটা কথা বলি, এই শীতে যদি থাকে কম্বল, লাগবে না আর কোনো সম্বল।
আচ্ছা সো দোকানে কিভাবে আসবেন তাও বলে দিছি, বলেন। আচ্ছা যদি থাকে এরকম কম্বল লাগবে না আর কোনো সম্বল।
দেখেন এবার সম্বল।
আচ্ছা সো দ্রুত নিয়ে নেন।
আসলে কিন্তু ধরেন বাংলাদেশে একটা বিষয় হয়, যেটা হচ্ছে প্রচুর গরম যখন পড়ে, ওই জালি ফ্যানগুলোরও দাম মনে করেন যে ৫,০০০ টাকার উপরে চলে যায়।
চলে যায়,
সো শীত যখন পড়ে তখন দেখবেন নামে খালি সুতা হলেই হয়েছে,
মানে একটা কম্বল পাইলেই হইছে।
পাইলেই হয়েছে, ওটার দামও দ্বিগুণ।
দ্বিগুণ।
সো যারা আসলে কম্বল কেনার চিন্তা ভাবনা আছে তারা কিন্তু আমরা মজা টজা যাই করলাম, তাড়াতাড়ি নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ হচ্ছে কম্বলের দাম কিন্তু একেবারে ডাবল দামে কিনতে হবে।
জি, একেবারে হোলসেল রেটে কিন্তু আজকে দিতেছি,
আজকে কিন্তু হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ ওইটা স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু কম্বলগুলো পারচেস করতে পারবেন।
করতে পারবেন।
আর হচ্ছে ওনাদের স্ক্রিনে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে।
জি
সো সবাই ভালো থাকবেন। আর যারা কমেন্টে অংশগ্রহণ করেছিলেন, আগে যেটা নিয়ে কুইজ চলতেছিল ওইটার দাম কত বলছেন?
জি, ওইটার দাম মাত্র 4350।
৪,৩৫০ টাকা যদি কেউ বলে থাকেন তাহলে ভাইদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন।
ভাই লটারির মাধ্যমে 3 জন বিজয়ী পুরস্কার পাবে।
হ্যাঁ, পুরস্কার পাবে।
ওকে,
সর্বশেষ দুইটা কমেন্ট পড়বো। আর কি ডিকে রাজ বলছে নাইস কালেকশনগুলো ভালো লাগলো দেখে, thank you so much.
very good.
Abdul Karim ভাই বলছে আমি দুবাই থেকে শেয়ার করে রাখলাম, অবশ্যই উনি অর্ডার করবে।
ওকে ওকে,
সো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। ফয়সাল ভাই আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।